Lok Sabha নির্বাচনের যে তপ্ত রাজনীতির যে ফ্লেভার বা হাওয়া, সেটা বাংলার মানুষকে তীরবিদ্ধ করছে এবং হচ্ছে মানুষ অত্যন্ত এই মুহূর্তে নির্বাচনের মুডে রয়েছে। কিন্তু পাশাপাশি কোনো দুর্নীতিকে চাপা দেওয়া যাবে এরকম ভাববার কোনো কারণ নেই। যে লড়াইটা শুরু থেকেই অন্তত The Quiry.com করছিল নয়ন রায়, সেটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি। কয়েকটা সেগমেন্ট আমরা করেছি, বিভিন্ন সময় হুমকি এসছে আমাদের কাছে, সেটা বাংলার মানুষ জানেন। 2023-এর 14ই আগস্ট বারবার বলবো, যতদিন আমি সাংবাদিকতা করব, সাইবার সেলের খুব উদ্দীপনা ছিল ডেকে হেফাজতে নেওয়ার। কারণ প্রথম থেকেই বলছিলাম তথ্য আমার হাতে আছে, চুরি হয়েছে, উচ্চশিক্ষা দপ্তরের রিপোর্ট আমার হাতে সম্পূর্ণভাবে রয়েছে, নিয়োগপত্রে জাল হয়েছে, সার্টিফিকেট জাল হয়েছে। এটা বহুবার বিভিন্ন সময় বলতে বলতে আপনাদের আশা করি যারা সচেতন শিক্ষাবিদ এবং সচেতন মানুষ যারা শিক্ষার সঙ্গে যুক্ত তারা জানেন গোটা বিষয়টা। তাই আমাকে ধমকে চমকে বারবার বলি, কোনো আইন আদালত বা শাসক দলকে দিয়ে আমাকে লাভ হবে না, কারণ আমি তথ্যের উপর সম্পূর্ণ নির্ভরশীল এবং তথ্যের বাইরে আমি এক ইঞ্চি কথা বলিনি আর বলবো না। যাক, আদালত পর্যন্ত গড়িয়েছে, এটা সবথেকে বড় ব্যাপার। আদালত পর্যন্ত গড়িয়েছে, এটা তো শুরু থেকেই বলে আসছিলাম। তাই বিশ্ববিদ্যালয়ের মান সম্মান সম্ভ্রম ভুলুণ্ঠিত করেছে এক শ্রেণীর আধিকারিক, এক শ্রেণীর কর্মী, এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত যারা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পর্ক আছে তারা করেছেন। তারা লুটে পুটে খেয়েছেন, অভিযোগ তো বিভিন্ন সময় ছিলই ছিল। তাই মেধা এখানে গড়াগড়ি খেয়েছে। এখানে গ্রামের ছেলেমেয়েরা, গরিব প্রান্তিক স্তরের ছেলেমেয়েরা, 78টা কলেজ নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়, সেই বিভিন্ন পরিবারের ছেলেমেয়েরা, তার বাবা এবং তার মা যে চেয়েছিলেন যে এখানে শিক্ষাটা ঠিকমতো নেবেন বা পড়াবেন, ভবিষ্যতে তারা আরও বেশি উন্নত শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তা এখানে হয়নি বা অভিযোগ। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কে টার্গেট করছি কোনো ভাববার কারণে। বিশ্ববিদ্যালয়ে তার গরিমা অবশ্যই আছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বিশ্ববিদ্যালয়কে যারা খোকলাপান করেছেন, দুর্নীতির আবদ্ধ জালে যারা জর্জরিত করেছেন, যারা লুটে পুটে খেয়েছে, সেই লুটেরাদের কথা বলছেন। ওপেন ফোরামে ওপেন চ্যালেঞ্জ করছি আমি গোটা বিষয়টাতে। আগেও বলেছি, হেফাজতে নেওয়ার চেষ্টা হয়েছিল, লড়াই হয়েছে, বিভিন্ন মানুষের আমি পাশে পেয়েছি, কারণ আমি এখনো অবধি আজকের তারিখ পর্যন্ত যা বলছি সঠিক বলছি, তথ্য নিয়ে বলছি, শেষ অবধি যাব, এটা আমার দৃঢ় প্রত্যয় বলতে পারে। ফলে কোনো ভয়ের কাছে মাথা নত করছে না, এটা নিশ্চিত থাকুন আপনারা। কারো শিক্ষার অধিকারের প্রশ্নে দুর্নীতি হবে, যে বিশ্ববিদ্যালয়ে বারবার বলছি ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়, আচার্য সুকুমার সেন, ডক্টর অমিত মল্লিকদের মতো উপাচার্যদের শিক্ষা যেভাবে ছাত্র ছাত্রীদেরকে বিস্তার করেছিল, প্রভাব বিস্তার করেছিল শিক্ষার ক্ষেত্রে, তারা আজকে দেশে বিদেশে অত্যন্ত প্রতিষ্ঠিত। তাই ছেড়ে দেওয়ার পাত্র অন্তত নয়ন রায় নয়, the query নয়, এটা বাংলার মানুষ জানেন। কারণ আমার আপনার গ্যাটের টাকা কিন্তু খরচা হয়েছে, সেই ছেলেমেয়েরা পড়তে গেছে, তারা সার্টিফিকেট কখনো পেয়েছেন, কখনো ক্লাস নিয়ে অমিল, কখনো দুর্নীতি হয়েছে। আর সন্ধ্যার পরে ঝোড়ো বাতাসে কালবৈশাখী রেতে তারা কখনো কখনো কাটলেট খেয়েছেন, কখনো কখনো লাল কাপে চা খেয়েছেন, কখনো কখনো পনির পকোড়া কামড় দিয়েছেন। এবার কামড় তো হবেই। প্রশ্ন হচ্ছে স্থায়ী আমানত শংসাপত্র, ফিক্সড ডিপোজিট নিয়েই মূলত গণ্ডগোলটা, দুর্নীতির একদম রহস্য ঘনীভূত হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আগেও বলেছি, এফআইআর হয়েছে, গ্রেপ্তার হয়েছে, কিন্তু আরও একজন যিনি অভিযুক্ত তাকে তিনি এখনো বেপাত্তা। বর্ধমান সদর থানায় গ্রেপ্তার হয়েছে, এফআইআর হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সে এফআইআর করেছে। এরকম একটা ঘোলাটিয়াল সিচুয়েশন বর্ধমান বিশ্ববিদ্যালয় জুড়ে হয়েছে। তাই শুধু আমি একা নই যে আমি একা বলে যাচ্ছিলাম, আমি তো পাগলের প্রলাপ বকছি না, আমি বাস্তবটা বলছি যে শিক্ষার ক্ষেত্রে বুনিয়াদী স্তরে দুর্নীতি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে মজ্জায় মজ্জায় হয়েছে। তারা কারা, who is the responsible, এই প্রশ্ন আমরা সেদিনও করেছি, এই প্রশ্ন আমরা এখনো করব। যদি আদালত আমাদের ডাকেন, আদালতের ভরা আদালতে বিচারপতির সামনে যদি তথ্য বিচারপতি চান, সে বর্ধমান কোর্ট হোক, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, যে আমি প্রমাণ করে দেবো যে দুর্নীতি এখানে মজ্জায় মজ্জায় হয়েছে এবং দুর্নীতিকে মদত দিয়েছেন এখানে এক শ্রেণীর আধিকারিক থেকে শুরু করে এক শ্রেণীর শাসক দলের বেশ কিছু মানুষজন, যারা তারা খুব মাতব্বর। তারা বলছে নয়ন রায়কে দেখে নেবো, দেখে নিতে হবে না, আদালত রয়েছে তার জন্য। ফিক্সড ডিপোজিট ভেঙে ফেলা হচ্ছে, এই ভুলণ্ঠিত করার কারিগর কারা, তার জন্যই তো লড়াই চলছে এখানে। শিক্ষার অধিকারের প্রশ্নে বর্ধমান বিশ্ববিদ্যালয় ঐতিহ্যপূর্ণ ইতিহাসের শহর, রাজার শহর, সেই বিশ্ববিদ্যালয়ে ভুলণ্ঠিত হয়েছে সম্ভ্রমের প্রশ্নে, এ প্রশ্ন তো আমরা তুলবই তুলব। তাই বর্ধমান জেলা জজ যিনি বারবার প্রশ্ন তুলেছেন গোটা বিষয়টাতে, যে বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ কর্তাদের জড়িত থাকার সম্ভাবনা তিনি উড়িয়ে দিচ্ছেন না। ভাববেন না যে আমি সংবাদ করছি, ভারতবর্ষের বহুল প্রচারিত সংবাদপত্রে কিন্তু সেই সংবাদ প্রকাশিত হয়েছে। তাহলে আমি যে সঠিক কথা বলছিলাম বারবার করে, সেটাই তো প্রমাণিত হচ্ছে সত্য। আর বারবার তো বলছি আমি বাংলায় প্রমাণিত সত্য, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সেই সমস্ত প্রশ্নকে সামনে রেখে এবার ইডি তদন্ত, এনফোর্সমেন্ট ডাইরেক্টর তদন্ত চেয়ে বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত কর্মচারী বা আধিকারিক তিনি মামলাটা করেছেন। তো আদালতে মামলাটা হওয়াটা স্বাভাবিক। দুর্নীতি হয়েছে, লুণ্ঠন হয়েছে, এখানে ভুলুণ্ঠিত হয়েছে শিক্ষা, তো মামলা হয়েছে, সেটা তার প্রেরোগেটিভ, গণতান্ত্রিকভাবে তিনি করতেই পারেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তার স্থায়ী আমানত কিভাবে ব্যাংক থেকে উইথড্র হলো এই হিসেব নিয়ে তোলপাড় গোটা শহর জুড়ে কয়েক মাস ধরে। শহরে বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে অনেক কথা হচ্ছে, বিভিন্ন কোণে আনাচে কানাচে প্রান্তরে শহরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চারিদিকে কথা হচ্ছে যে thequery.com নয়ন রায়কে বুঝে নেবো, আমাকে বুঝে নেওয়ার কিছু নেই। আমি শিক্ষার পক্ষে, শিক্ষার বিপক্ষে নই, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে নই, কিন্তু দুর্নীতির ক্ষেত্রে আমি প্রথম ব্যক্তি যা শুরু থেকে স্ট্যান্ড ছিল, এখন অবধি সেই স্ট্যান্ডেই দাঁড়িয়ে আছি। তাই আমাকে অত মেরুদণ্ডহীন সাংবাদিক ভাবার কোনো কারণ নেই। But I am not a spineless haggard. আমি শেষ অবধি যাব, যেহেতু আমাকে হেফাজতে নেওয়ার চেষ্টা হয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, এক শ্রেণীর আধিকারিক চেষ্টা করেছিলেন। আমিও দেখতে চাই শেষ অবধি যে who is the culprit, এটা আমিও দেখতে চাই। আমিও চাই শিক্ষা বাঁচুক, ছাত্রছাত্রীদের জীবন বোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই বর্ধমান বিশ্ববিদ্যালয় কলঙ্কিত করেছে যারা, আমরা দেখতে চাই, আমিও দেখতে চাই যে মাস্টার মাইন্ডটাকে। যাই হোক, এ তো চলছে, দুটো রাষ্ট্রায়ত্ত ব্যাংকেও কার্যত ট্যাগ করতে পারেন, মানে যোগ করতে পারেন তদন্তের ক্ষেত্রে। তো এই মামলার এবং পরবর্তী, এবং কলকাতা হাইকোর্টে আগেও বলেছি আপনাদেরকে, কলকাতা হাইকোর্টে এটা মামলা হয়েছে এবং বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে চলছে। অর্থাৎ 13ই জুন ইডির প্রতিনিধিদের হাজির দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। তো বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ, এই দুটি মামলায় দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যোগ, দুটো মামলা যোগ করতে হবে, ট্যাগ করতে হবে, এবং মামলার পরবর্তী শুনানি 13ই জুন, অপেক্ষা করুন আপনারা। এবং ইডির প্রতিনিধিদের হাজির হওয়ার নির্দেশ তিনি দিয়েছেন এবং তদন্তকারী সংস্থাকে কেস ও ডায়েরি সহ প্রমাণ্য নথি আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন। রেজাল্ট বেরিয়ে যাবে 4 জুন। 4 জুনের সঙ্গে নির্বাচনের সঙ্গে এটাকে গুলিয়ে ফেলবেন না, এর কোনো সম্পর্ক নেই। কারণ এই বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি হয়েছে তৎকালীন উপাচার্য স্মৃতিকুমার সরকারের আমল থেকে, যা উচ্চশিক্ষা দপ্তরের রিপোর্টে পরিষ্কার ছত্রে ছত্রে প্রস্ফুটিত। সে তথ্য আমার কাছে বহুবার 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 আপনাদের দেখিয়েছি। ভাববেন না আমি খুব রণক্লান্ত, আমি উজ্জীবিত হচ্ছি যে গোটাটাই আদালতের দ্বারস্থ হয়েছে, যে কথা বলতে চেয়েছিলাম। খুব শখ সাংবাদিককে হেফাজতে নেওয়ার, খুব শখ। ভেবেছিলেন সাংবাদিক বিক্রি হয়ে যায় ভরা বাজারে।
আমি তো আগেই বলছি, আমি মেরুদণ্ডহীন প্রাণী নই, আমি মেরুদণ্ডহীন কোনো পাগলও নই। আমি মেরুদণ্ড সোজা রেখে, শক্ত রেখে ছাত্রছাত্রীদের সমাজ শিক্ষার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের সম্মানের প্রশ্নে আমি এই লড়াই করব। আমি কোনো পলিটিক্যাল পার্টির দলদাস নই। তাই আদালত ঠিক করবে। আমি বিচারপতি এবং বিচার ব্যবস্থাকে সম্মান দিই। আবার বলি যে ভারতবর্ষে এই মুহূর্তে, আমি পশ্চিমবঙ্গের কথাই আসছি, যদি মিডিয়া না থাকতো তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ঝাঁপি এক থেকে একটা একটা করে বেড়াল বেরোতো না। সে বেড়াল এখন রুমাল হয়েছে, গাছে উঠে পড়ছে। আমরা তো শুরুতেই বলেছিলাম যে বাবুই পাখির বাসা কারা বুনেছেন, সমস্ত তদন্ত হোক, নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে টেন্ডার প্রক্রিয়া থেকে শুরু করে সামগ্রিক পরিস্থিতি, আপার লেবার থেকে শুরু করে এই তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। আর যদি আমাকে ট্যাগ করতে হয়, আমাকে যদি বিচার ব্যবস্থা ডাকেন, আমি আনন্দে সহানন্দে সগৌরবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সম্মানের খাতিরে হিতগৌরবের পক্ষে আমি বিচারপতির সামনে সমস্ত তথ্য হাজির করে দেবো যা আমার কাছে রয়েছে। আমাকে ধমকে চমকে বারবার বলছি, কিচ্ছু লাভ হবে না। আমি মানুষের পক্ষে, শিক্ষার পক্ষে, শিক্ষার অগ্রাধিকারের পক্ষে। শিক্ষা ভুলণ্ঠিত হবে, কিছু মানুষ কাটলেট খাবেন কামড় দিয়ে, কেউ লাল চা খাবেন, কেউ খাবেন মাটন, এটা হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের পয়সা এটা হতে পারে না। তাই যারা চাকরি পেয়েছেন বিভিন্ন সংস্থার জাল সার্টিফিকেট দিয়ে প্রস্তুত, তারাও থাকুন। আমাকে কিছু করতে হবে না আপনাদেরকে, আপনাদের বিচার ব্যবস্থা, বিচারপতি তারাই ঠিক করে নেবেন কি আপনাদের কি হবে না হবে। যাই হোক, প্রায় 1,93,81,876 টাকা গায়েব হয়ে গেছে। 1.5 বছর আগে অর্থ বিভাগ জানতে পেরেছেন? Is it possible that আজকের দুনিয়াতে এটা কি জানা খুব অসম্ভব যে এত টাকার হচ্ছে যে গায়েব হয়ে গেল? 22শে ফেব্রুয়ারি রেজিস্ট্রার সুজিত কুমার চৌধুরী বর্ধমান থানায় এফআইআর করে জানান যে অর্থ বিভাগের এক কর্মী ভক্তমণ্ডল সহ কয়েকজন এতে জড়িত রয়েছে। আমার খুব পরিষ্কার প্রশ্ন, আমাকে বলুন যে এই ধরনের কর্মচারীরা তারা কি এই কাজটা করতে পারেন? তদন্তে প্রমাণিত হবে। যদিও এফআইআর নেমে ভক্তমণ্ডল সহ বাকিদের নাম রয়েছে, একজন গ্রেপ্তার হয়েছে। তো যাই হোক, কল্যাণীর বাসিন্দা সুব্রত দাসের অ্যাকাউন্টে গেছে টাকাটা, তাকে পুলিশ গ্রেপ্তার করে। পরে মামলার তদন্তভার নেয় সিআইডি। কি তদন্তভারে কি পরিস্থিতি, তদন্তের অগ্রগতি কি জানতে চাইছি তো আমরা। তাই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্থায়ী আমানতের শংসাপত্র কিভাবে ব্যাংকে পৌঁছলো তা নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন জেলা জজ বর্ধমান। বিশ্ববিদ্যালয়ে উচ্চ পদাধিকারী জড়িত থাকা নিয়ে অভিযুক্তদের আইনজীবী তিনি প্রশ্নটা করেছে, খুব রেলিভেন্ট কোশ্চেন করেছেন যে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে, বড়দের বাঁচাতে ছোটদের ফাঁসানো হচ্ছে, এটা আইনজীবী বলছেন কথাটা।
ওরা ভাবুন আমরা কোন জায়গাতে দাঁড়িয়ে কথাটা বলছি, আমরা কেন সংবাদটা বারবার পরিবেশন করছি। তার জন্য আমাকে বহু চেষ্টা তো হয়েছে। তাই বিচারপতির প্রতি আমার আস্থা রয়েছে, যারা আইনজীবী রয়েছেন তাদের প্রতি আমার আস্থা রয়েছে, আমার পুলিশের প্রতি আস্থা নেই। আর আমাকে ডাকা হয়েছিল, হেফাজতে নেওয়ার চেষ্টা হয়েছিল। প্রাক্তন আইসি বর্ধমান থানা, তিনি এখন নেই, তিনি শ্রীরামপুরে চলে গেছেন। বহু চেষ্টা হয়েছে। আবার বলছি রে, আপনি যেখানেই থাকুন প্রাক্তন আইসি বর্ধমান, মুখোমুখি আপনার সঙ্গে আমি হবই, বিভিন্ন ইস্যুতে হব। আর দুর্নীতির প্রশ্নে তো হবেই হবই হব। সেটিং সাইবার সেল ডেকে আমাকে বলছে সেটিং হচ্ছে, আপনি খবর নামিয়ে দিন। সেই সাইবার সেলের তৎকালীন যে দায়িত্বে ছিলেন ওসি, তাকেও বলছি, আমাকে বলেছিল 41A আপনি অ্যারেস্ট করবেন। আমি আজও বলছি আমাকে গ্রেপ্তার করে দেখান। আমি চাই যে সত্য সংবাদ পরিবেশন করতে গিয়ে গ্রেপ্তার হতে হয়েছে, ব্যান্ড বাজিয়ে দেবো একদম কাসর ঘন্টা সমেত, দায়িত্ব নিয়ে বলছি। অনেকে বলে এই গণতন্ত্রের ফোর্থ পিলার এইসব শব্দগুলো বলা যায় না, আনাচে কানাচে তো আমার পরিবারকে বাদ দিচ্ছেন না কেউ আপনারা। আমি কি চুরি করেছিলাম নাকি? চুরি তো আপনারা করেছেন, দুর্নীতি তো আপনারা করেছেন, নিয়োগ তো আপনারা করেছেন, নিয়োগপত্রের মজা তো আপনারা নিয়েছেন, ফ্লেভার আপনারা নিয়েছেন, মটন, চিকেন, চিকেন পকোড়া, লাল চা আমি খাইনি, আমি মেহনতি মানুষের কথা বলছি। আমরা ডাল ভাত খেয়ে থাকি। লড়াই তো চলবেই, কালবৈশাখী ঝড় চলছে কার্যত, টেম্পারেচার আপ ডাউন করছে, কিন্তু লড়াই চলবে। সংবাদের পরিপ্রেক্ষিতে লড়াই। আমার বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ব্যক্তিগত লড়াই নেই, আমিও বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। তাই আগামী দিনের অপেক্ষায় থাকতে হবে। 13ই জুন কি শুনানি হয় সেদিকে আমরা নজর রাখবো, এবং যে টাকাটা কিভাবে উধাও হলো, কার মদতে হলো, কিভাবে হলো, ইডিকে তার যখন ট্যাগ করতে বলছেন নিশ্চয়ই আলোচনা হবে। আর পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগও তোলা হয়েছে এখানে। তাই যিনি মামলাটা করেছেন তিনি বলছেন যে উধাও হয়ে যাওয়া টাকা উদ্ধারে কোনো কার্যকরী ভূমিকা দেখা যাচ্ছে না কেন? এই প্রশ্ন আমারও তাই, যে উধাও হয়ে যাওয়া টাকার উদ্ধারের ক্ষেত্রে কোনো তৎপরতা নেই কেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে? একটা এফআইআর করলেই শেষ হয়ে গেল। আর ছাত্র ছাত্রী যারা ফিস দিয়েছেন, ভর্তি হয়েছেন, যাদের বাবা মা গরিব প্রান্তিক স্তরের শ্রমজীবী মেহনতি মানুষের পরিবারের ছেলেমেয়েরা যারা পড়তে এসেছিলেন, তারা কোন অন্যায় করেছিলেন এখানে? কেন শিক্ষাটা এখানে অধিকারের ক্ষেত্রে ভুলুণ্ঠিত হয়েছে? কেন এখানকার ফিক্সড ডিপোজিটের টাকা লুট হলো, গায়েব হলো, এফআইআর হলো? এটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কি সুনাম বেড়েছে না কলঙ্কিত করেছে? এর উত্তর 13 জুন হবে, তখন বিচারপতি জয় সেনগুপ্ত এজলাসে যখন শুনানি চলবে। অপেক্ষা করুন, আমি বলেছিলাম না দেখা হবে কোর্টে আপনাদের সঙ্গে। যিনি লড়াইটা করছেন, যিনি মামলা করেছেন, তাকে আমার ধন্যবাদ।
দুর্নীতির বিরুদ্ধে দেখুন, এ ভারতবর্ষের ইতিহাস রয়েছে সত্যেন্দ্র দুবে হত্যাকাণ্ড। সোনালী চতুর্ভুজ প্রকল্পে তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, মনে আছেন? তখন ভারতবর্ষের অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন। তাই সত্য সংবাদ পরিবেশন করতে গিয়ে যদি প্রাণ জ্বলে যায়, কোনো আপত্তি নিয়ে হাসতে হাসতে চলে যাব, কিন্তু দুর্নীতির যে পর্দা বেনাকাব করে দেবো। আমি নয়ন রায় এই কথা দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। বাবুই পাখির বাসা আমি ভেদ করে দেবো, যা তথ্য আমার কাছে রয়েছে। সবাই ভালো থাকবেন। যারা দুর্নীতি করেছেন তারা বুঝবেন। 13 জন অপেক্ষা করুন, সময় নেবেন। আপনারা আপনার মতো পকোড়া খাবেন না কি খাবেন ঠিক করবেন। আর ডিবেটটা একদিন করবো বিশ্ববিদ্যালয় উত্তর ফটকের সামনে, দম থাকলে আটকে দেখাবেন আমাকে। আমি নয়ন রায়, দুর্নীতির বিরুদ্ধে আমি হচ্ছে প্রথম সৈনিক, সাংবাদিক, গণতন্ত্রের ফোর্থ পিলার আমাকে সে কথা বলা হয়েছে। কারণ ছাত্রছাত্রী শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমি লড়াইটা করছি। আর যারা প্রাক্তন উপাচার্য তাদেরকে সম্মান করি, আমি এখনকার উপাচার্যকেও সম্মান করছি। কিন্তু দুর্নীতি হয়েছে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে শুরু করে আপার লেবার এবং হচ্ছে বিভিন্ন টেন্ডারের ক্ষেত্রে। এ তো শুধু একটা কই মাছ ধরলে হবে না, বৃহৎ বড় কই মাছ এখানে, প্রপার্টি নিয়ে অনেক অনেক অভিযোগ আছে এখানে। ভালো থাকবেন সবাই, মতামত দেবেন। আমি যদি ভুল বলে থাকি লড়াইটা আমার বিরুদ্ধেই নাই করবেন, আর যদি ঠিক বলে থাকি কমেন্টস করবেন। আমি আপনাদের পাশে রয়েছি, এটুকু কথা দিতে পারি। I am not a spineless haggard. আমি নয়ন রায়, আমি এখনও এই শহরে, এই জেলায়, রাজ্যে মাথা উঁচু করে সংবাদ ও সাংবাদিকতার যে গণতন্ত্রের যে সৌহার্দ্য, সৌন্দর্যায়ন, যে পরিস্থিতি, যে পরিবেশ, তার রক্ষার লড়াইয়ে আমি নেমেছি। কাউকে লাগবে না আমার লড়াই, আমি একা লড়াইটা করতে পারি, তাতে হেরে যাব আনায় ডুবে যাব, আনায় উঠে যাব। আমি হারবার পাত্র নয় অন্তত। আমি মনে করি দু স্টেপ পিছিয়ে যাওয়া মানে যুদ্ধক্ষেত্রে পরাজিত হওয়া নয়। দুর্নীতির ক্ষেত্রে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই লড়াই, এই সংবাদ ধারাবাহিকভাবে চললে তাতে যার যা ইচ্ছা থাকে সিস্টেমকে লাগিয়ে দিন আমার বিরুদ্ধে, আমি বুঝে নেবো একাই। নমস্কার, আমি নয়ন রায়।